শাক কাটা হচ্ছে আমাদের, মূলো শাকের ভাজা আর আমুদিনে মাছের ভাজা। ঝোল ঝাল হবে না, সব ভাজা দিয়ে শুকনো খাওয়া হবে।
কি শাক?
মূলো শাক, মূলো শাকের ভাজা, পেঁয়াজ, শুকনো লঙ্কা, ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে ভাজা হবে।
আর কি হবে? আর কি হবে?
ওই তো আমুদিনী মাছের ভাজা করলাম।
আমুদিনী মাছ। কি হচ্ছে আজকে? কি করছো?
মাছ ভাজা হচ্ছে, আমুদিনী মাছের ভাজা। আর গরম গরম যা লাগবে না খেতে, দারুণ জমে যাবে একেবারে। আজকে আমার আবার দুপুরে নিমন্ত্রণ আছে আমার বান্ধবীর বাড়িতে।
হুম, কোথায়? আর এদিকে একটু দেখো,
বান্ধবীর বাড়িতে নিমন্ত্রণ বলে কথা,
কি পড়ে যাবে আজকে?
ঘরেও খেয়ে যাবো, আবার বান্ধবীর বাড়িতেও খেয়ে যাবো। খাবো।
কি পড়ে যাবে আজকে?
হ্যাঁ
কি জামা পড়ে যাবে নতুন?
বাবা, বান্ধবীর বাড়িতে যাবো, আবার নতুন জামা পরতে হবে। এখন আমার মাছ ভাজা কমপ্লিট। লাল লাল করে ভালো করে এপাশ ওপাশ ভেজে নিয়েছি, এবারে নামাবো। আমি সামান্য অল্প একটু তেলে ভেজেছি, বেশি তেল, অনেকে বেশি তেলে রান্না করে, আমি আমার কম তেলেই রান্না করি। দেখুন এক থালা ভেজে নিয়েছি। এইরকম তুলবো মাছটাকে, এরকম গাপ করে মুখের মধ্যে ঢুকিয়ে নেবো। গরম গরম যা লাগবে না।
এবার কি বানাচ্ছ?
এই যে মাছটা তরকারি করব,
মাছের কি তরকারি বানাবো?
একটু ঝাল বানাবো ভাবছি।
দাও জিনিস দাও।
এই যে এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচোনো, টমেটো, না পেঁয়াজ দেবো না, পেঁয়াজটা শাক ভাজার জন্য। এখানে চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি চিড়ে, আর এখানে টমেটো আছে, কালো জিরে ফোড়ন দেবো। কালো জিরে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা ফেটে যাবে, ফাটবে, চচ্চার চচ্চার করে ফাটবে। এরপরে দিয়ে দেবো বেগুন।
মাছ ভাজা খাবেন নাকি? মাছ ভাজা খেতে গেলে আমাদের বাড়িতে চলে আসতে হবে ঝুম্পা অফিসিয়ালে। না সরি, ঝুম্পা অফিসিয়াল না, ঝুম্পা অফিসিয়াল আমার আরেকটা ছিল, ওই জন্য ওটাই বেরিয়ে চলে এসেছে।